বাংলাদেশ কি আবারও কলা গাছের সাপোর্টার হয়ে যাবে নাকি, না ভুয়া ভুয়া বলতে শুরু করবে? সেরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে আবারও। কারণটা হচ্ছে ভারত ফাইনাল পর্যন্ত চলে গেল, আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এখন খেলা হচ্ছে পাকিস্তানের। আর এই দুইটা দেশের মধ্যে যদি চলে যায় ভারতের বিরুদ্ধে, যে কোনো দেশ একটা তো যাবেই, সে দেশটা যদি আবার অস্ট্রেলিয়া হয় বা যে দেশটা হয় যদি আবার পাকিস্তান হয়, কেননা বাংলাদেশিরা বেশিরভাগ সংখ্যক ভারতের বিরুদ্ধে সাপোর্ট করে যে কোনো টিমকে। তবে ভারতীয় বিরুদ্ধে যদি অস্ট্রেলিয়া চলে যায় তাহলে আবারও সেম পরিস্থিতি হয়ে যেতে পারে। এবং অন্যদিকে এই পরিস্থিতি না হওয়ার জন্য ভারতীয় টিমকে ভারতীয় টিমকে আবারও ভালো করে খেলতে হবে। কেননা বিশ্বকাপে বড় টিম সেরকম ভালো খেলতে না পারলেও এবার ছোটো টিম খেলে দেখিয়ে দেখ যে ভারতীয় টিম বড় টিম না পারলেও ছোটো টিমটা এবার ভুল করেনি এবং এই পরিস্থিতি আবার হতে দাঁড়া করতে দেয়নি। কেননা ভারতীয় টিম এরকম পরিস্থিতি হওয়ার কারণটা হয়েছিল, প্রথমত এখানে ভারতীয় টিম সবসময় ভালো খেলে, তবে যখন খেলার সময় মানে ভালো খেলার সময় সেই সময়টা ভালো খেলতে পারে না, সেই জন্য ভারতীয় টিমের প্রতি অনেকে ক্ষোভ বিদ্বেষ অনেক কিছু হয়ে যেত। তবে আমি মনে করি এবার ওয়ার্ল্ড কাপটা এবার ওয়ার্ল্ড কাপটা ভারত জিতুক এবং দেখিয়ে দিক যে যে কোনো টিম ভারতের বিরুদ্ধে আসুক না কেন এবার ভুলটা সে করলো না এবং করবে না, কেন এবার ওয়ার্ল্ড কাপটা যেন ভারতের হাতেই থাকে।